হাই ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি মাঠে, এই যে আমাদের মাঠে বসে আছি। তো সামনে আমাদের যে ট্রাক্টরে চষছে জমিটা, তো আমি জমিটা দেখতে এসেছি এবং আমাদের বীজ খোলার সার দিতে এসেছিলাম, সার দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ বসে এখানে চলে যাব। এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে পুরোটা জমি সব চষা হয়ে গেছে। ওই যে সামনের জমিটা চষা হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। ও যে সামনের যে জমিটা, ওটা চষছে এবং ওই জমিটা চষা হয়ে গেলে এই পাশে আসবে। এই সাইডটা সব চষা হয়ে গেছে, সব পুরো জলে থই থই করছে। কাল রাত্রে বৃষ্টি হয়েছিল এবং প্রত্যেক দিন রাত্রিবেলা বৃষ্টি আসছে, রাত্রে বিকালে যখন খুশি বৃষ্টি আসছে। তো আমি এখানে এই যে একটি, এটা মাঠের মাঝখানে একটা গাছপালা লাগানো আছে, বেশ সুন্দর দিঘি মতো, এই যে মাঠের মাঝখানে। তো এখানে আমি বসে আছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে যারা গরিব ঘরের ছেলে তারা বুঝবে যে মাঠে যাওয়ার মজাটা কেমন, কষ্ট হোক বা যাই হোক মাঠের মজাটা কেমন তারা জানে। যে চাষ করা যে কী আনন্দ, কষ্ট অবশ্যই আছে, কিন্তু চাষিদের একটা সবথেকে বড় মূল্যবান সম্পদ হচ্ছে চাষ করা। আমার বাবা চাষি, তো আমি যে চাষি হবো এমন তার কোনো মানে নেই, ঠিক আছে? এটা সম্পূর্ণ নিজের। আমার বাবা চাষ করে বলে আমার বাবা তো কোনোদিন চাইবে না যে আমি সবসময় চাষবাস করে খাই। আমার বাবা লেখাপড়া শিখিয়েছে, আমি পুরো কলেজটা কমপ্লিট করতে পারিনি, তো ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়েছিলাম। ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ার পর এখন কাজকর্ম খুঁজছি আর কি। তো দেখি যদি ভগবান চায় একটা কাজ যদি হয় তো ভালো হয়। এবং আমাদের যে জমিটা আছে, 1.5 বিঘে মতো জমি আছে, তো ওটা আমরা ভাগে করি, আমাদের নিজস্ব জমি কিছুই নেই। যে ভাগে আমরা যে জমিটা করি সেটাতেই আমাদের চলে যায় কোনো রকমে। তো আজকে জমিটায় বীজ ফেলা হয়েছিল, বেশি না, 10 হাত মতো জায়গা নিয়ে বীজ ফেলা হয়েছিল। তো সেই বীজটা আমরা সার দিতে এসেছিলাম, সার দেওয়া হয়ে গেছে। তো সার দেওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ হাতে তখন সার ছিল তো, আর কাদা মাটির মধ্যে ফোন নিয়ে আমি রিস্ক নিতে পারিনি। তো এখানে বসে ভাবলাম একটি ব্লগ করি এবং তোমাদের সাথে আমার জীবনের একটি ব্যক্তিত্ব শেয়ার করি। তো সবাইকে একটা কথাই বলবো, যে যেমন আছো ভাই ভালো আছো। যে আমি বড়লোক বলে তোমার সঙ্গে মিশবো না বা তোমার থেকে আমি অনেক ভালো আছি, এটা স্বাভাবিক ব্যাপার। যে বলতেই পারে যে আমার টাকা আছে প্রচুর, আমি ভালো আছি। কিন্তু ভাই একটা কথা বলি, টাকা দিয়ে কোনো দিন ভালো থাকা যায় না। তোমার কাছে যত টাকা থাকে না, 1.5 কোটি হোক 2 কোটি হোক, আমাদের কাছে কত টাকা আছে? আমার কাছে টাকাই নেই। চাষবাস করি, বাবা কাজ টাজ করে, কোনো রকমে চলে যায়, কিন্তু আমি আনন্দে আছি, খুশিতে আছি। তবু একটা কাজের সন্ধানে আছি যে যদি একটা কাজ পাই তো একটু আর একটু ভালোভাবে মেনটেন করে চলতে পারবো, নিজস্ব একটা জমি হবে, একটা ভালো ঘর করবো, তারপর সংসার হবে, নিজের বাবা মাকে সামলাবো। এটা বাস্তব জীবন গরিবের। গরিবের বেশি কিছু চায় না, শুধু একটা হাত ধরার মতো কাজ, মাস গেলে 10-15 টাকা ইনকাম হবে, ব্যাস, তাতেই আমরা অনেক খুশি। তো সেই কাজটা এখন পাওয়ার মানে যে পরিস্থিতি, মনে হয় না সম্ভব। তো আমি প্রায় 3-4 বছর ধরে চেষ্টা করছি একটা কাজের জন্য, তো এখনও আমি পাইনি।
তো ভগবানের কাছে প্রার্থনা করি, প্রত্যেকটা দিন আমি ডাকি যে ভগবান অন্তত একটা কাজ আমাকে দাও, কাজ অন্তত পাই, যাতে আমার সংসারটা চালাতে পারি। আমার বাবারও বয়স হয়ে গেছে, প্রায় খাটতে পারে না, অনেক বয়স হয়ে গেছে। আর মাও খাটতে খাটতে মার এক হাত, এই বাঁ হাতটা প্রায় তোমার হচ্ছে আর কি প্যারালাইসিস মতো, যখন তখন সমস্যা হয়। তো বারণ করলে শোনে না, কী করবো বাবা সংসারে। মা কাজ বাজ করে, এখনও করে, লোকের মাঠে কাজ করে, বাড়ির কাজও করে, রান্না বান্না সবই করে। আর আমরা ধরো মাঠে ঘাটে যখন যেরকম পাই, বা যখন 200-300 টাকার কাজ হয় যাই, রাজমিস্ত্রির কাজ করি, লোকের বাড়িতে কাজ করি, সেন্টারিং কাজ টাজ করে সংসারটা চালাই। তো দেখা যাক ভগবান কী করে, আমাদের কপালে যদি ভালো কাজ থাকে তো অবশ্যই পাবো। এবং তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, কোনোদিন হাল ছাড়বে না। তুমি গরিব হও বা বড়লোক হও বা মধ্যবিত্ত হও, তুমি যে কাজটার জন্য তুমি চেষ্টা করবে তো সেটা সম্পূর্ণ করার চেষ্টা করবে, কোনোদিন মাঝ রাস্তায় ফেলে আসবে না, সম্পূর্ণ করার চেষ্টা করবে। এবং যে কাজটা তুমি করতে চাও তার পেছনে জীবন লাগিয়ে দেবে, খাটবে, ডেইলি উঠবে, খাটবে, দেখবে একদিন তুমি সফল হবে। তো এটা আমি এখনও সফল হইনি, তো আমি এখন চেষ্টায় আছি। তো তোমাদেরকেও বলছি কথাটা, তোমরা কোনো হাল ছেড়ো না, চেষ্টা করো, হবে। এই যে লাইফ, ভালোই আছি, একেবারে খারাপ না। যাই হোক, তোমাদের সাথে নেক্সট ভিডিও কথা হবে। সবাই ভালো থেকো, বাই।